নমস্কার, আমি রেণুকা। আজকে কয়েকটা কথা বলতে এলাম, না বললেই নয় তবুও বলতে এলাম। মানুষ একটা সময় আসে যখন ঘুরে দাঁড়াতে শিখে যায়, একটা সময় আসে যখন মানুষ কথা বলতেও শিখে যায়, একটা সময় আসে যখন মানুষের ধৈর্যের পারাপার হয়ে গেলে সে কিছু বলতে শেখে। সব মানুষই কিছু না কিছু বলতে শেখে, তবে হ্যাঁ, একটা সময় পরে। আমি হলাম এমন একটা মহিলা যে কিনা মুখের ওপরে জবাব দিতে পারি না, মুখের ওপরে কোনো বাজে কথা বলতে পারি না এবং কারোর সম্পর্কে কোনো খারাপ মন্তব্যও করতে পারি না। আমি সোশ্যাল মিডিয়ায় অনেকদিন ধরেই আছি, প্রায় দু বছর হতে চলল। দু থেকে আড়াই বছর আমার এই Renuka Mondal আইডি খোলা, কিন্তু আমার ইউটিউবটা হচ্ছে খুব কম দিনের, মানে বলতে পারো দু মাসের। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা আমাকে বাজে কথা বলছো কিংবা ভালো কথা বলছো তাদের জন্য একটাই রিকোয়েস্ট, তারা প্লিজ এভাবেই আমাকে ভালোবাসতে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি পুরোপুরি শূন্য। তোমরা ভালোবাসা দিয়েছো বলেই আমি সোশ্যাল মিডিয়ায় আছি, নইলে কিন্তু থাকতে পারতাম না। তো কালকে, গতকালকে ছিল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে আমি গেছিলাম আমাদের আশেপাশের একটা মেলাতে। তো খুব একটা দূরে নয়, কাছাকাছির মেলা। পয়লা বৈশাখের মেলাতে যখন আমি আর আমার হাজবেন্ড হাত ধরে মেলা ঘুরছিলাম, তখন একদল ছেলে, মানে প্রায় পাঁচ থেকে ছজন হবে, পাশ থেকে বলছিল এবং আমাদেরকে উদ্দেশ্য করে বলছিল, চল মোটা হয়ে যাই, মোটা হয়ে গেলে আমাদেরকে অনেক ভিউজ আসবে, আমাদের চ্যানেল খুলবো, আমাদের ইনকাম হবে এবং আমাদেরকে লোকে ভাইরাল করবে, পরিচিতি পাবে। আমার সোশ্যাল মিডিয়া পরিবারকে আমার একটাই বার্তা দেওয়ার আছে, এই কথাটা শুনে যখন সেই ছেলেগুলো আলোচনা করছিল চল মোটা হয়ে যাই এবং ভাইরাল হয়ে যাই, তাদেরকে একটাই কথা বলবো, মোটা হলেই ভাইরাল হওয়া যায় না, মোটা হলেই সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা যায় না। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো কিংবা করো তারা ভালোভাবেই জানবে এটাতে কতটা সময় দিতে হয়, কতটা এফার্ট লাগে। আমরা যেমন ইতিহাস ভুলে গেলে বেশিরভাগ পরিমাণে ইতিহাসটাই পড়তে থাকি যে কিভাবে মুখস্থ হবে। আমাদের যে সাবজেক্টে কি আমরা কি পারি না, যখন আমাদের কোনো সাবজেক্টটা স্ট্রং হয় না, আমরা সেটার দিকে যখনই ফোকাস করি তখন দেখবে সেটার রেজাল্ট ভালো আসে, তাই নয়? আমার কাছে কিছু করার নেই, সুখ দুঃখ, খারাপ লাগা, ভালো লাগা, একদিন তোমাদের সাথে এসব শেয়ার করব কখনোই ভাবিনি। আমি খুবই শান্ত প্রকৃতির, মানে আমি যখনই চুপচাপ থাকতাম আমার তখন মনের মধ্যে অনেক কিছু চলাফেরা করত, কিন্তু আমি সেটা কখনো বলে প্রকাশ করতে পারতাম না, সেটা হয়ে যেত আমার অভিমান। কিন্তু অভিমান করে, অভিমান দেখিয়ে কেউ কখনো বড় হতে পারে না, বা কষ্ট ছাড়া আর কিছুই পায় না সে। অভিমান করে চুপচাপ একটা কোণে বসে থাকলাম, কাঁদতে থাকলাম, নিজেকে কষ্ট দিতে থাকলাম, খারাপ লেগেছে বলে কেঁদে কেটে ভাসাতে থাকলাম। তখন দেখলাম যে আরো খারাপ লাগছে, মানে কেউ তো কোনো মানে গুরুত্ব দেওয়া তো দূরের কথা, উল্টে আরো লোক পায়ে মারিয়ে চলে যাচ্ছে।
সেদিনের পর থেকে ভাবলাম না কিছু বলবো। তো হয়তো জীবনটা আজকেও শেষ হয়ে যেতে পারে, কালকেও শেষ হয়ে যেতে পারে, কিংবা থাকতেও পারে, সারা জীবন তো থাকবো না। তবে হ্যাঁ, বলবো। কথা বলা শুরু করলাম, কথা বলতে বলতে তোমাদের সাথে কবে জানি না আমি একটা মানে সোশ্যাল মিডিয়ায় চলে এলাম এবং তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকলে। আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই তোমার তো বেশিরভাগ কমেন্টেই সব ভালো কমেন্ট করে, তুমি তাহলে এত নিজেদের শরীর নিয়ে খারাপ মন্তব্য বা খারাপ কথা বলো কেন? আমি নিজেদের শরীর নিয়ে খারাপ কথা বলি না, আমাদের উপরে হাসার লোকের অভাব নেই। আমি আমার খারাপ লাগাগুলোকে প্রকাশ করবার জন্য সোশ্যাল মিডিয়ায় এসেছি, যাতে আমাদেরকে দেখে একটা মোটা পুরুষ, একটা মোটা মহিলা বাঁচার আগ্রহ পায়। তারাও পারে, তারাও জানে যে তারাও একদিন পারবে, হয়তো তারা চেষ্টা করলেই তারা ওয়েট লস করতে পারবে, হয়তো তারা চেষ্টা করলেই তারা একটা ভালো নিজেকে জীবন দিতে পারবে। সত্যি বলতে বন্ধুরা, মানুষ পারে না এমন কিচ্ছু নেই। আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যে ভাইগুলো আমাকে বললে বা যাই হোক আমাকে উদ্দেশ্য করে বললে চল মোটা হয়ে যাই এবং সোশ্যাল মিডিয়ায় ইনকাম করি, ভিউজ পাই। অত সহজ নয় সোশ্যাল মিডিয়ায় মানে কি বলে ভিউ পাওয়ার, এবং তার থেকে বড় কথা মানুষের ভালোবাসা পাওয়ার। নোংরামো করছে সবাই, ভালোবাসা দিচ্ছে সবাই। এমনকি সোশ্যাল মিডিয়ায় এসে আমি দেখি যে কিছু মানুষ আছে যাদের কোনো ট্যালেন্টই নেই। আমি বলছি না আমার আহামরি ট্যালেন্ট আছে, কিন্তু তাদের কোনো ট্যালেন্টই নেই, কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় টিকে আছে। বক্তব্য একটাই যে সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র মোটা দেখালেই টিকে থাকা যায় না, তার জন্য কিছু না কিছু করা লাগে, সময় দেওয়া লাগে এবং ভিডিও বানানো লাগে। তোমাদেরকে বলতে চাই, তোমাদের জীবনটা নষ্ট করো না। এই মোটা জীবনটা যার আছে সে জানে কতটা কষ্টের। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করব, কালকে যারা বলছিলে যে, আমি জানি তোমরা আমার ভিডিওটা দেখবে, যদি কোথাও থেকে দেখে থাকো তাহলে তোমরা একটু মাথায় নিও, এই জীবনটা অতটা সহজ নয়। খেতে বসলে, উঠলে, বাইরে বেরোলে একটা পুরুষের মাথায় কতটা চিন্তা থাকে জানো, যে সে বিয়ে করবে। আমি আমার কথা ছেড়ে দিলাম, আমি একটা মহিলা, আমার তো অনেক শুনতে হয়, কিন্তু তোমরা কি জানো একটা পুরুষ সহ্য করতে পারে না যখন তার বিয়ে হবে না, বাচ্চা হবে না, তো ওই এরকম চেহারার কোনো কর্ম করতে পারবি না সারা জীবন, বিয়ে করে কি করবি, ইনকাম করে বউকে খাওয়াতে পারবি না, এইসব কথা। এবং তার মাথার মধ্যে যখন দেওয়া হয় যে তুই তো সমাজের বোঝা, তুই তো মরে যাবি, তুই তো ফেটে যাবি, তখন খারাপ লাগে। আমার স্বামী বলে বলছি না, এমন অনেক পুরুষ আছে। আমরা আমরা মহিলারা তো বকবক করি, কিন্তু বলে দিই, কিন্তু পুরুষরা তো বলতে পারে না, তাদের বলার কোনো জায়গা থাকে না, আমরা কেঁদে কেটে ভাসিয়ে দিই।
তো সবাইকে বলবো, যারা আমাকে ভালো কমেন্ট করো তাদেরকে অনেক ভালোবাসা, যারা আমাকে খারাপ কমেন্ট করো তাদেরকেও অনেক ভালোবাসা। একটাই বার্তা আমার সমাজের কাছে, একটাই বার্তা রইল যে প্লিজ কখনো কাউকে এভাবে খারাপ কথা বলো না এবং নিজেকে পাল্টানোর চেষ্টা করো না। আমার মধ্যে এমন কিচ্ছু নেই যেটা তোমাদের মধ্যে হয়তো অনেক ভালো কিছু আছে। তো প্লিজ তোমরা তোমাদের জীবন বরবাদ করো না। মোটা হওয়া অনেক কষ্টের, শুধুমাত্র ভিউ পাওয়া এটা সেটা এটার জন্য নয়। সোশ্যাল মিডিয়ায় টিকে থাকার জন্য অনেকটা পরিশ্রম করতে হয়, ভিডিও বানাতে হয় এবং মানুষের ভালোবাসা অর্জন করতে হয়। আমি বলবো প্রত্যেকটা মানুষকে, কালকে মেলায় গেছি, আবার অনেকে আমার হাত ধরে বলেছে, দিদিভাই আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চাই, আমার হাজব্যান্ড ইনকাম করতে পারছে না, আমি কিভাবে তোমার মতন করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাবো? আর যারা বলছে ইনকামের জন্য ভিডিও বানাচ্ছি, তারা তো জানোই আমি সোশ্যাল মিডিয়ায় ভালোবেসে আছি এবং আমার সুখ দুঃখ সমস্ত কিছু আমি প্রকাশ করি। আর আজকে আমার চার লক্ষর উপরে পরিবার, কিন্তু আমি এখনো এই পেজ থেকে বা এই আইডি থেকে কোনো রকম ইনকাম করি না। তোমাদেরকে এটাও বলবো যে ফেসবুক এখন প্রচুর ইস্যু দিয়ে দিচ্ছে, সেই জন্য আমার গত দু মাস হলো একটা ইউটিউব চ্যানেল খুবই সাধ করে, মানে ইচ্ছা, মনের ইচ্ছা দিয়ে খুলেছি। সেই আইডিটাতে সবাইকে একটু ভালোবাসা দিতে বলবো চ্যানেলটাকে। সবাই যদি এইরকমভাবেই ভালোবেসে আপন করে নাও, তাহলে কিন্তু আমিও তোমাদের সাথে ভালোবাসা ভাগ করে নিতে রোজ চলে আসবো। শুধু এটাই নয় বন্ধুরা, আমাদের চলতে গেলে অনেক কথা শুনতে হয়, অনেক খারাপ লাগা।
এবার তোমরা অনেকে বলতে পারো তোমরা ওয়েট লস করছো না কেন, তোমরা মোটা বলে এরকম ভিডিও বানাচ্ছ। আমরা ছোটবেলা থেকেই মোটা, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, এখনও শেয়ার করছি। আমরা ছোটবেলা থেকেই মোটা, আমরা চেষ্টা করছি, তোমাদের দাদাভাইও জিম করে, তার সাথে সাথে অনেকটা পরিশ্রম করে এবং সংসার চালানোর চেষ্টা করে। রইল কথা আমার সংসারে রান্নাবান্না কাজবাজ সামলিয়ে আমি যতটা পারি ওয়ার্কআউটের মধ্যে দিয়ে যাই এবং আমি সত্যি বলতে একটু চাটা খেতে ভালোবাসি, সেই জন্য একটু চাও খাই। আর হ্যাঁ, আজকে যে কথাগুলো বললাম পুরোপুরি মন থেকে বললাম বন্ধুরা, কারণ তোমরা আমাদের পাশে আছো বলেই আমরা সোশ্যাল মিডিয়ায় আছি। আবারও বলবো, আবারও হাজার বার বলতে হলে বলবো, তোমাদের জন্যেই আমাদের সোশ্যাল মিডিয়ায় টিকে থাকা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। প্লিজ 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 কাউকে এমন কোনো খারাপ কথা বলো না যেটা তাদের খারাপ লাগবে, তাদের মনকে আঘাত করবে। তো চলো আজকের টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।